আর কত যুক্তি তর্ক দিয়ে বুঝাবো ঘন্টা যাকে আল্লাহ সেবা দিতেছেন। লালন পালন করতেছেন চব্বিশ ঘন্টা তো কোনো বিল ছাড়া কোনো বিল নেন না উল্টা আরও দেন দিলে দশ দেন একদিলে কত দেন না দেন না এটা না এটা মিথ্যা না এটা অসত্য একে দশ দেন তারপর ওই মানুষটা নিজের বুঝটা না বোঝে কি করা পূর্বাদ বাক্য তো আছে নিজের বেলা ষোলো আনা পরের বেলা একা নাও না মানলাম পরের বেলা একা নাও না নিজের বেলায় তো ষোলো আনা বোঝা উচিত আমরা তো নিজের বেলায় ষোলো আনা বুঝি না যদি বসতাম তাহলে আজান দিলে মসজিদের বাহিরে তাকে কি করা ফজরে জান্নাতের সার্টিফিকেট দেয় গুমাই কি করা গুমাই কি করা এক দোয়ায় শেষ একটা জাকাতের কাপড় নেওয়ার জন্য রৌদ্রের ভিতরে যদি লম্বা লাইন ধরতে পারে এক দোয়ায় শেষ কি জাকাতের কাপড় কি বেশি দিন চলে আমরা বুঝি এই সমাজে থাকি না ইসলামপুর গুরা দেখি না দেখি তো সামনে রমজান আসতেছে আবার ইলেকশনও আছে খুব চলবে এবার জাকাতের কাপড় ঠিক না কি একটা দিয়া সিন্দিগি কাটায় দাঁড়ান যায় ঠিক না হম দোকানদাররা এখনই বলে রাখছে এত দামের বানাইবা এক দু শেষ উঠার জন্য যদি এত লম্বা লাইন ধরতে পারে তো ফজরের নামাজে তো জান্নাতে টিকিট দেয় ওটাই কেন ঘুমের থেকে ওঠে না আমরা আমাদের জন্য সালেম আর যখন কেউ নিজের উপরে নিজে জুলুম করে তখন ওর উপরে সবাই জুলুম করতে অভ্যস্ত হয় আজকে মানুষ মানুষের উপরে জুলুম করে কেন জানেন এই জন্যই জুলুম করে ও জানে ও তো নিজেই নিজের উপরে জুলুম করে আমি করলে অসুবিধা কি ওর যুক্তি এটা যে তুই তো তোর উপরে নিজেই জুলুম করস তো আমি তোর উপরে জুলুম করলে অসুবিধা কি তুই তো নিজে নিজে জালেন তো সালেমের উপরে জুলুম করার অসুবিধা নাই এই যুক্তিতে এখন সবাই একজন আরেকজনের উপরে জুলুম করে আর যদি নিজের উপরে জুলুম না করতে তাহলে কসম খোদার খলকে খোদার উপরে আল্লাহর বান্দার উপরে কারো জুলুম করার ক্ষমতা ছিল না যদি জুলুম করতো তাহলে আল্লাহ রসুলের কাছে বাগের না আচ্ছা বলতেছে ইয়া রসুল আল্লাহ আপনার সাহাবাদের বকরি নিয়ে যেতে আমাদের লজ্জা লাগে আল্লাহ রসুল সাহাবাদেরকে বলছে দেখো বকরির বাঘের পাল কেন আসছে জানো বলছে তা তো না। বলছে এরা বলতেছে তোমাদের বকরির পাল রজ্জা লাগতেছে। একটা কাজ করো। তোমরা বৎসরে এদেরকে একটা অংশ দিয়া দিও তাইলে এরা আর তোমাদের বকরির উপরে হামলা করবে না তো সাহাবা বলছে ইয়ারসুল আল্লাহ এটা কি করে হয় নিজের হাতের লালিত পালিত বকরি নিজের হাতে বাঘের মুখে দিয়া দিমু এটা হয় কি আগের মতই চলবে ওরা পারলে নিয়ে যাবে তোমরা পারলে বাধা দিবে তো বলছে আগেরটাই থাকুক বন্য প্রাণী পর্যন্ত চুলুম করে না মানুষ তো দূরের কথা আজকে যে আমাদের সমাজটা জুলুম দিয়ে বলা জুলুম আর জুলুম কোন জায়গায় নাই খোলাও তো যায় না বয়ের ঠেলায় এটাও তো জুলুম সত্য বলাও যায় না বয়ের ঠেলায় অতীত সময় তো দেখা আসছেন ঠিক না সত্য বলতে গেলি হাত করি হ্যাংকা বলা যায় না সত্য। তো জুলুমই জুলুম সর্ব জায়গায় দাঁড়ার আর অভাব নাই আকাশের জুলুম ধারা দিয়া করে ধারা দিয়া জুলুম ধারা দিয়া যুক্তি দিয়া জুলুম করে আগে ওরা খাইছে এখন আমরা খামো আগে ওরা ছিল এখন আমরা তো জুলুম যুক্তি যেটা বুঝাইতে চাইছিলাম যে শোনা আছে বলা আছে পড়া আছে বিদ্যা আছে বুদ্ধি আছে কিন্তু নাই আমল আমল না থাকার কারণে জীবন আছে মজা নাই সম্পর্ক আছে মজা নাই সব আছে প্রসাদনী আছে মজা নাই আসবাব আছে মজা নাই ফার্নিচার আছে মজা নাই প্রভাত বাক্য তো ছিল গুম মানে না বাংলা খাট এখন একসে এক খাট আছে কিন্তু গুম নাই কিন্তু প্রভাত বাক্য এটাই সত্য ছিল গুম দেখে না খিদা দেখে না আরেকটা মিলে এলেন আপনারাই তৃতীয়টা বললাম না হম বইলাদিমো প্রেম দেখে না জাত বেজাত এখন তো একসেপাট গুম তো নাই আসেনি কারো গুম গুম যেটাকে বলে সুলি ঘুমা গেল গুম তো আসে না বেশির ভাগ মানুষই তুই বলে ঘুম নাই সারা দিনে যে কতবার ফু দিতে হয় আলহামদুলিল্লাহ এই ফু দিতে যায় কয়েক কোরআন আয়াত পড়তে হয় কিছু কোরআনের আয়াত পড়া হয় সবার কাছে অভিযোগ গুম নাই অথচ খাট আছে গুম নাই অথচ গুম তো বাঙ্গা খাটেও আসার কথা ছোটবেলা পড়ছিলাম আর কি কয় সুস্বাস্থ্য কাকে বলে কয় ইট মাথায় দিও গাছের নিচে ঘুম আসে এটার নাম সুস্বাস্থ্য এখন তো স্বাস্থ্য আছে সুনাই কারণ এটি জীবনে আমল নাই কেউ আমল করতে চায় না অব্বাস করতে চায় না হারামউল থেকে দূরে বেলাম কেন এটাও জানতে চায় না যে আমল থেকে দূরে কেন আমার তো আমল থেকে দূরে থাকার কথা না আমি আমল থেকে দূরে কেন এইজন্য তো কোরআন বলছে কতিলাল ইনসানু মা আকফারা মানুষ তোর মত নিমক হারাম কেউ নাই মানুষের মতো অকৃতজ্ঞ কোন প্রাণী না মানুষের মতো নিম খারাম কোন প্রাণী না হম সত্য এটাই একটা কথা বলবো স্বীকার করবেন বলবো আজকে আমরা সমাজে আপন মানুষ আপন মানুষ দ্বারা যতটুকু ক্ষতিগ্রস্ত আর অতিষ্ঠ অপরিচিত দ্বারা এতটুকু ক্ষতিগ্রস্ত এত গুরু অতিষ্ঠ না মানে আপন আপনার যতটুকু ক্ষতি করে করতেছে অপরিচিত এতটুকু ক্ষতি করে না বাংলা একটা কথা ছিল আপন থেকে পর বালো পরের থেকে জঙ্গল বালো আপন থেকে পর বালো আপন মানুষই সবচেয়ে বেশি ক্ষতি করে আপন মানুষ আপন মানুষ অতিষ্ঠ। আমাদের সমাজের একটা ট্রেডিশন হয়ে গেছে আর হবে না কেন ওই যে বললাম না জীবনে আমল তো নাই আমল থেকে দূরে হইল কেন এটাও ভাবে না কেন দূরে হয়ে গেলাম দূরে হওয়ার তো কথা ছিল না কি কারণে আমি আমার জীবনই অন্ধকারে সবার জীবনই অন্ধকারে অন্ধকার কেন অন্ধকার তো হওয়ার কথা ছিল না এই জন্যই আল্লাহ রসুল চোদ্দশো বছর আগে বলছেন হাওয়া ফি হি এলমে একদিন আসবে বিদ্যার আলোকে কেউ চলবে না সবাই বিদ্যা কে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে স্বার্থের কারণে বিদ্যাকে ব্যবহার করবে সবাই আমো নাই খাসও নাই সাধারণ নাই আম খাস কেউ নাই না সাধারণ না বিআইপি না সিআইপি সব দেখা যাবে স্বার্থ সিদ্ধির জন্য বিদ্যাকে ব্যবহার করবে তো আমল শূন্য জীবন ওই আমল যেটা আল্লাহর পক্ষ থেকে এই দেহটার জন্য নির্ধারিত ওটা ব্যতীত এটাতে মজা আসবে না মজা পাবেই না হ্যাঁ মজা বস্তু আনে না যদি মজা বস্তু আনতো তাইলে এই কথা কোনদিন আমাদের বাংলা প্রবাদ বাক্যে আসতো না পাপে আনে দুঃখ পরিশ্রম ধন আনে পুণ্যে আনে সুখ আলস্য দারিদ্রতা আনে পাপে আনে দুঃখ প্রবাদ বাক্য গুলো খুব কাজের পাপের কারণেই মানুষের জীবনে দুঃখ আসে সুখের জায়গায় দুঃখ আসে বস্তু মানুষের জীবনে সুখ আনে না আল্লাহ আর কত প্রমাণ দিবে আজ পর্যন্ত বস্তুবাদী লোকগুলা যত আত্মহত্যা করছে বস্তুবাদী না শুধু যাদের কাছে বস্তুর পাহাড় ছিল পাহাড় মানুষ যাদের উপরে টাকা তো বাংলাদেশে বহুত জায়গায় আছে মানুষ টাকা ছিটায় ছিটানো বোঝেন সবচেয়ে বেশি আত্মহত্যা ওরা করে উঠায় দেখেন পেপার যেদিন থেকে বাংলাদেশ জন্ম নিছে আর পেপারে লেখা হয়েছে এরকম আজ পর্যন্ত উঠায় দেখেন সব সেলিব্রিটি পাবেন টাকা পয়সাওয়ালা পাবেন ঊর্ধ্বতম কর্মকর্তা পাবেন পয়সাওয়ালা পাবেন যারা আত্মহত্যা করে বুঝা গেল সুখ নাই মজা নাই জীবনে মজা নাই এইখানেও যখন নাই ওইখানেও নাই এই জন্য যদি জীবনে সুখ চাই আর মজা চাই মজা তাহলে কিন্তু এই কথা মেনে নিতে হবে যে শুধু শুনলে হবে না শুধু বললেও হবে না এই জন্য কোরআন বলছে লিমা তাকুলু না মালা তা খুব তো বলো তো না এই জন্য করার দ্বারা ঠিক হবে আজকে আমাদের সমাজে করা নাই শোনা আছে শোনায় শুনে খুব শোনায় খুব শুনি খুব পড়ি কিন্তু জীবনে আমল নাই জীবনে আমল নাই আমল থাকলে জীবনে মজাও থাকতো সাত সাত সুখ থাকতো শান্তি থাকতো জোর থাকতো মিল থাকতো মহব্বত থাকতো জোর থাকতো জোর এক শরীরের মতো হতো এক ফ্যামিলি এক শরীর জোর থাকতো মিল থাকতো মহব্বত থাকতো সহানুভূতি থাকতো রাঘবেন না আজকে কেউ জিজ্ঞাসা করে না কাউকে বাড়ি তোর কিছু প্রয়োজন আছে জিজ্ঞাসা করে না আত্মীয় আত্মীয় কে জিজ্ঞাস করে না তোমার কোনো প্রয়োজন আছে কিনা থাকলে আমাকে বইল হাত পাতা পর্যন্ত ছাড়া দেয় না আর হাত পাতলেও দেয় না জিজ্ঞাসা করে না প্রয়োজন আছে কিনা শব্দটা কেউ জিজ্ঞাসা করে না জোর মিল নাই মহব্বত নাই সহানুভূতি নাই কোন সহানুভূতি নাই ঈশার যাকে কোরআনের শব্দে বলে সহানুভূতি নাই অথচ কোরআন বলে ইউসিবুন আলা আনফুসিহ ওয়ালাউ কান বিহি নেই কেন না জীবনে আমল নাই এটাই আমাদের কয়েক দিন ধরে চলতে ছিল যে এত বড় বুদ্ধি নিয়েও আমরা এরকম হলাম কি করে মানুষের বুদ্ধির তো অভাব নাই এমন এমন বুদ্ধি এমন এমন চিকন চিকন বুদ্ধি কোন কবি লিখছিলেন যে কেরামন কাতি হাম খবর যদিও কথাটা ঠিক না কিন্তু বুজানের জন্য বলতেছি এমন চিকন বুদ্ধি যে ফেরাও পায়রা ওঠে না এটা লেকমু তো রাখে এমন ব্রেন তীক্ষ্ণ ব্রেনের মালিক বিদ্যার মালিক যাকে আল্লাহ এরকম ব্রেন দিল সে কেন পাবে না যে জোর নাই মিল নাই মোহ্বত নাই সহানুভূতি নাই যে নিজের উপকার বোঝে না এই জন্য তো কোরআন এক জায়গায় বলছে জালিমুল্লিন আজকে আমরা সবাই নিজে নিজের জন্য জালেম আমি আমার দুশ্মন আমি আমার উপরে জুলুম করতেছি অন্য করবে করতেছি। বলেন যাকে আল্লাহ ডাকলো নামাজ পড়লো করলো না সে কি নিজের উপরে জুলুম করলো না করলো না এটা বুঝে আসে না যে আমি আমার উপরে জুলুম করছি যাকে চব্বিশ ঘন্টা আল্লাহ সেবা দিতেছেন প্রয়োজন গুলাম মেটাইতেছেন আর কত তর্ক দিয়ে বুঝাবো চলবে না বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে আজকে বাস্তব এটাই এই জন্য সোনা খুব হইতেছে বলা খুব হইতেছে কিন্তু যেটা করণীয় ছিল যেটা করলে জীবনের ভিতরও মজা আসতো কবির কথা এটাই আর সত্য এটাই আমল সে জিন্দেগি বানতি है। আমলের দ্বারাই জীবন গড়ে আমল এই জন্যই দিছিলেন যে জীবনটা যেন মানুষ মজা পায় যতদিনই থাকুক সুস্বাদু খাদ্য যদি হয় তো এক আইটেমই পেট বড়ে মজাও লাগে আর যদি সুস্বাদু না হয় তো হাজার আইটেমও পেট বড়ে না জিব্বায় লাগায় রেখা দেয় জিব্বা বোলা দেয় এটা পেটে ঢুকান না তো আমলের দ্বারাই জীবনের মজা আসতো আজকে জীবন আছে মজা নাই কারণ জীবনে আমল নাই আমল যদি থাকতো তাহলে মজাও থাকতো কেননা মানি আর না মানি যেই মেশিন যে বানায় আবিষ্কার করে তার নীতি রীতি তার নীতিমালাই মেশিনটাকে চালাইতে হয় ওই তার নীতিমালাকে সামনে রেখেই কারিগর গড়ে ওঠে কারিগর নতুন কোনো নীতিমালা আনে না যে বানাইছে তার নীতিমালাকে মুখাস্ত করা কারিগর কারিগর হয় এই মেশিনটা তো আল্লাহ বানাইছে মানুষ নামের মেশিনটা আল্লাহ বানাইছে এটা যতই যুক্তি আর যতই তর্ক করাক যে দুনিয়ার মানুষের রীতি নীতি দিয়া এই মানব নামের মেশিনটা চলবে আর সে জীবনে মজা পাবে এটা এই যুক্তিতে মিলাইলেও মিলে না যখন সমস্ত মেশিন যে আবিষ্কার করলো তার নীতিমালাকে পুঙ্খানো পুঙ্খানো অনুসরণ করা হয় তাহলে মানুষ নামের মেশিনটা যিনি বানাইছেন ওনার নীতিমালা আপনি কেন পুঙ্খানো পুঙ্খানো অনুসরণ করবেন না বিবেককে প্রশ্ন করেন এত বড় একটা মেশিন বানাইলো এত গুরুত্বপূর্ণ মেশিন আর উনি নীতিমালা আপনার আমার হাতে দিয়া দিলেন যেটা চালানের নীতিমালা তোমরা নির্ধারণ করো আমার মনে হয় এটা পাগলও মানবে না এটা কোনো মতে বিবেকে আসার না এত বড় একটা গুরুত্বপূর্ণ মেশিন মানুষ নামের মেশিনটা একটু ডিসকাস একটু ভাবলেই তো বোঝা যায় যেটা মানুষের রীতি নীতি দিয়ে চলার মত না এটা চলবে এটাকে বানাইছে সাড়ে তিনে তা একটা শরীর কয়টা মেশিন এরকম পাওয়া যাবে যে একটার ভিতরে একশোটা ডোকানো আছে কিন্তু আপনার প্রত্যেকটা অঙ্গের কর্ম তো ভিন্ন চেহারও ভিন্ন কর্ম ভিন্ন নাক যেটা করে এটা কান করে না কান যেটা করে ওটা মুখ করে না মুখ যেটা করে ওটা হাত করে না ছোটবেলা শুনছিলাম আর কি ছন্দ বোঝেন ছোটবেলা ছন্দ পড়ছিলাম আর কি বাগানে একটা আওয়াজ হইলো শুনলো দুইজনে ওই দুইজনে গেল না গেল অন্য দুইজনে দেখলো না দেখলো অন্য দুইজনে নিল না নিল অন্য দুইজনে ওই দুইজন খাইলো না খাইলো অন্য একজনে শব্দ হইসে দুই কান শুনছে দুই কান যায় না দুই পায়ে হেঁটে গেছে দুই পায়ে দেখে নাই দুই চোখে দেখছে দুই চোখে নেয় নেয় নিছে দুই হাতে দুই হাতে খায় নাই খাইছে এক মুখে এলে একের ভিতরে তো একশো লাগানো প্রত্যেকটার কর্ম ভিন্ন রূপরেখাও ভিন্ন আবার কর্ম এরকম দুনিয়া সব মেশিন কে ফেল করে দেয় হুম দুনিয়ার সব মেশিন ফেল কান থাকলে না আপনি কানের মেশিন কিনবেন কানই যদি না থাকে কোত্থেকে মেশিন কিনবেন আর কোন জায়গায় লাগাবেন হুম আরে আমাকে বুঝান এই মেশিনটা চালানোর কোনো পদ্ধতি নাই এটা মানব রচিত মেশিন নীতি রীতি নীতি দ্বারা চলবে ওইখানে মজা আসে তো আসে কি করে এই জন্যই তো বললাম না জীবন আছে মজা নাই সব আসে কিছুতেই মজা নাই সব কিছুতে এখন বিষ আর বিষ অশান্তি আর অশান্তি শান্তি নাই যে সন্তান পায় না ও পাওয়ার জন্য পাগল যে পাইছে ও এখন পাইয়া ভাবতেছে কি পাইলাম ওই দিল্লির লাড্ডুর মতো যেসনে খায়া ও বি পস্তায়া যু খায়া ও বি পস্তায়া সবাই পস্তাইতেছে কি পাইলাম আল্লাহ কি দিল চাইলাম কি দিল কি করলাম কি হল কি এই জন্য বুঝাইতেছিলাম শোনা আছে বলা আছে পড়া আছে লেখা আছে বিদ্যা আছে বুদ্ধি আছে কিন্তু আসল নাই আমলটা আমল নাই আমলের শূন্যতা এই জন্য বিদ্যানকে দেখলো এখন হাসি আসে যে ওর তো উচিত ছিল বিদ্যার আলোকে চলবে ওর বিদ্যার আলো নিবলো কি করে আর ও অন্ধকারে ঢোকলো কি করে ও তো সারাদিন অফিসে বসে অন্ধকারই করে যেই ফাইল আসে ওইটাই অন্ধকারে যেই ফাইল আসে ওইটাই অন্ধকারে